আনসার ভিডিপিদের যৌক্তিক আন্দোলনের বিষয়ে আপনি কিছু বলবেন?
আমি মনে করি আনসার যারা যে দাবি করছে পার্মানেন্ট হওয়ার জন্য, এটা অযৌক্তিক না। যদি 3 বছর পর পর এরা কর্মবিরতিতে যায় 6 মাসের জন্য, তো এটা একটা পেইনফুল বিষয়, কারণ তখন তাদের আর্নিং এর ব্যবস্থা থাকে না, অন্য কিছু করতে হয়, অনেকে কমপ্লেন করছে তাদেরকে রিক্সা চালাতে হয়, তো এটা আসলেই অমানবিক। তো এদিকে আমাদের নজর দেওয়া উচিত। এবং আমার মনে হয় হিসাব নিকাশ যেভাবে যে আলটিমেটলি সরকারের বড় সমস্যা হওয়ার কথা না।
আপনাদের থেকে ওরা কোনো কি পাচ্ছে না এখন, মানে চাকরি স্থায়ীকরণের এক দফা দাবি তো ওরা এটাতে কোনো আশ্বাস পাচ্ছে না নাকি?
আশ্বাস তো আমরা দিচ্ছি, আমরা বলছি যে, এবং ডিজি মহোদয় বলেছেন যে চাকরি পার্মানেন্ট হবে, বাট একটু সময় লাগবে। সময়টা আমার মনে হয় দেওয়া উচিত, সবার একটু ধৈর্যশীল সহনশীল হওয়া উচিত, আনসারদের কাজে ফেরত যাওয়া উচিত। কাজ কন্টিনিউ করার মাঝে ফাঁকে ফাঁকে বলুক, যৌক্তিক দাবি থাকতেই পারে, থাকবেই, মানুষের বলবেই।
ওদের দাবিটা যৌক্তিক কিনা আপনার?
আমি অযৌক্তিক না, অযৌক্তিক না, যৌক্তিক।
আচ্ছা মহোদয়, আপনার হচ্ছে কি যারা হচ্ছে আনসার সদস্য যারা আন্দোলনে আছেন, কর্মবিরতিতে আছেন, তারা একটা বিষয়ে বারবার অভিযোগ করছে, তাদের সিনিয়র যে অফিসাররা আছে তারা হচ্ছে কি বারবার তাদেরকে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করতেছে, অর্থাৎ কথা দিয়ে কথা রাখতেছে না। এই বিষয়টা নিয়ে আপনি একটু বলবেন। ওনারা বলতে চাচ্ছে স্থায়ীকরণের বিষয় নিয়ে তাদের সিনিয়র উপরস্থ কর্মকর্তাগণ ওনাদেরকে কথা দিচ্ছে, বাট কথাটা রাখছে না আর কি।
আসলে কথা দিচ্ছে মানেই তো আসলেই তারা একমত, ওদের উপরস্থ যারা আছে তারা সবাই চায় কাজটা হোক, পার্মানেন্ট হোক, কিন্তু করতে পারছে না, একটু সময় তো লাগবে। সরকার আসলে এখন এই যে আজকে বা গতকাল থেকে বন্যা পরিস্থিতি শুরু হয়েছে, এবং বন্যা পরিস্থিতির ফলে বিভিন্ন ইউনিভার্সিটিতে ছাত্ররা আমাদের প্রতিবেশী রাষ্ট্রের প্রতি অনাস্থা প্রকাশ করছে, এই ধরনের যে, তারপরে এখানে আন্দোলন, ওখানে ওই দাবি, সব কিছু মিলিয়ে আসলে একটা অস্থিতিশীল পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। একটু সময় লাগবে, বাট আমার মনে হয় যে এটা অযৌক্তিক দাবি না, এবং এর জন্য রাষ্ট্রের অনেক বড় ক্ষতি হবে তাও না। তো মেনে নেওয়া যাবে, মেনে নেওয়া
আমরা ছোট্ট একটা অভিযোগ শুনছিলাম, সেটা হচ্ছে যে একটা পক্ষকে আপনারা ম্যানেজ করে কাজে যোগদানের জন্য কি বারবার ইন্সপায়ার করতেছেন এরকম একটা বিষয়।
জি। একটা পক্ষ না, আমি তো পোর্ট সিকিউরিটি দেখি, তো আমি তো পোর্টে যারা আছে তাদেরকে বলছি তোমরা কাজে আসো, কারণ আমরা তো তোমাদের অতিরিক্ত যত্ন নেই। এবং আমরা তো বলছি যে আমাদের একটা কমান্ড চ্যানেল আছে, আমার উপরে ডাইরেক্টর আছে, তারপরে মেম্বার আছে, চেয়ারম্যান স্যার আছেন, ওনারা সবাই জানেন বিষয়গুলো, ওনারা এটার জন্য একটা পদক্ষেপ নিবে। পদক্ষেপ নিতে হলে তো আসলে কিছু আনসারদেরকেও এগিয়ে আসতে হবে, ওরা এগিয়ে আসবে বন্দরের দিকে, বন্দর এগিয়ে যাবে ওদের দিকে। এই জিনিসটা চিন্তা করার অবকাশ আছে, চিন্তা করা উচিত আনসার যারা।
আচ্ছা মহোদয়, আমি শেষ করবো। একটা হচ্ছে কি আপনার আনসার সদস্যরা যদি তাদের যে দায়িত্ব আছে, যে যে সেক্টর দায়িত্ব আছে, তারা যদি আপনার তাদের কাজে যদি জয়েন যদি না করে, তারা যদি ওখানে ফিরে যদি না যায়, সেক্ষেত্রে বন্দরে ব্যাঘাত ঘটবে কিনা, আপনার নিরাপত্তার স্বার্থে কোনো আপনার আঘাত আসতে পারে কিনা, যেহেতু বন্দর একটা সেন্সিটিভ একটা বিষয়, যেহেতু আপনার হচ্ছে কি বাংলাদেশের হচ্ছে বাণিজ্যিক রাজধানী হিসেবে খ্যাত চট্টগ্রাম, চট্টগ্রাম এই বন্দরের গুরুত্বপূর্ণ জায়গা, তারা যদি ডিউটিতে যদি জয়েন না করে সেক্ষেত্রে আপনারা কোনো ইয়া আপনাদের মানে নিরাপত্তার কোনো ব্যাঘাত ঘটবে কিনা?
একটা ব্যাঘাত তো ঘটবেই, ব্যাঘাত ঘটবে বলেই আজ এখন রাত 10টা 10:30 বাজে বসে আছি, ওদেরকে কনভিন্স করার চেষ্টা করছি যে তোমরা কাজে ফেরত যাও, কারণ এরা কাজ না করলে তো বন্দর একটা নিরাপত্তা হুমকিতে পড়বে। তো আমার মনে হয় যে এদের কাজে যাওয়া উচিত, আমাদের বন্দরকে সুরক্ষা করা উচিত। তারপর আবার কালকে আবার বলি অথবা পরশু দিন বলি বা রবিবারে বলি, কারণ শুক্র শনিবারে তো সিদ্ধান্ত হওয়ার স্কোপ কম, রবিবারে আবার আমরা ডাক দিই, সেটাও হতে পারে, বাট এখন আমাদের কাজে যাওয়া উচিত।
ধন্যবাদ।